হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে আবার তোমাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে এসেছি। আর আজকে হচ্ছে রবিবার। তো রবিবারে সারাটা দিন আমি কী কী করলাম, কী খেলাম, কী না করলাম, সবই আজকে তোমাদেরকে শেয়ার করব এই ব্লগের মাধ্যমে। তবে এই ব্লগটা তোমরা প্রথম থেকে দেখবে। আর এই ব্লগটা কিন্তু একদম সকাল থেকে করেছি, ধরতে গেলে ভোর 5টার থেকে। তো সকালে ঘুম থেকে উঠে আমি আমার ঘরটাকে ঝাড়ু দিয়ে নিয়েছি। তার আগে আমার ছেলে আর মেয়েকে আগে একটু কাজল তেল দিয়ে বের করে দিয়েছি, যাতে ওর দিদি ওকে নিয়ে একটু ঘুরতে পারে। এর জন্য আর কি ওদেরকে পরিপাটি করে জামা কাপড় পরে হাত মুখ ধুয়ে দিয়ে ও বের করে দিয়েছি, একটু ঘুরে আসুক। ততক্ষণে আমি আমার আশেপাশে সব কিছু কাম কাজ কমপ্লিট করে নেব। তো যে কি কমপ্লিট করে নেব, এর জন্য যে ঘরটাও ঝাড় দিই, তিনটা ঘর রুম, আমাদের তিনটা রুমে ঝাড়ু ঝাঁটা দিয়ে নিয়েছি। আমি হচ্ছে উঠান ঝাড় দিচ্ছি আর আমার বর হচ্ছে গোয়াল ঘরগুলোও পরিষ্কার করে নিচ্ছে। তো যাই হোক, এই যে রান্নাঘরে প্রথমে দেখো কালকে রাতে যা রান্নাবান্না করেছি আর ওগুলোকে ঝাড়ু দিই নিয়ে দিই নেই। তো এই যে সকালবেলাতেই তার অবস্থা। তো আগে সর্বপ্রথম হচ্ছে চুলার ছাইগুলো তুলে নেব। আর চুলাটা না অনেকটা একটু খাই করা, যে কারণে আমার ছাইগুলো তুলতে অনেক কষ্ট হয়, মানে অনেক ভিতরে তো, যার জন্য যে হামুদে তুলতে হয়। আর ঘষির ছাই প্রতিদিন না তুললে হয় না, তুলতেই হয়। এর জন্য আর কি প্রতিদিনই ছাই তোলা লাগে। কিন্তু আমাদের এই ছোটো চোকাতে রান্নাও হয় না, ছাইও তোলা লাগে না। ওর ভিতরে আর কি ঝাড়তে ঝাড়তে জড়ো করে থুয়ে দিই। আর আমাদের এই রান্নাঘর এই পাশে, মানে ক্যামেরায় দেখা যাচ্ছে না, দেখাবো একদিন। এদিকেই হচ্ছে আমার যা রান্না করে, তবে ওরই মাঝখানে হচ্ছে এক গোবরের গুটোর হচ্ছে মাচাল আছে, ওখানে অনেক ইঁদুরে বাসা করেছে, যে কারণে আমাদের চোকাতে এখনও বাসা করে না, কিন্তু সম্ভাবনা আছে বাসা করবে। তো যার কারণে হঠাৎ মঠায় ওটাতেও রান্না করা হয় আর কি। আর ইঁদুরের ঘাই যে ঘরে আছে ও ঘরটা একদম উঁচু তো আমার এই দুই চুলার মাঝখানে একটা ইঁদুরের গর্ত করেছে, ওই গর্তটা কোনোভাবেই বোঝানো যায় না, এত সমস্যা হয়ে দাঁড়ায়। তো এই যে আমি আমার ঘরটাকে, রান্নাঘরটাকেও লেপে নিচ্ছি। এই রান্নাঘরটা আমি রাতে লেপতে চাই, কিন্তু লেপি না। সারাদিন কাজ বাজ করার পর রাতে যদি লেপতে যাই, শরীরটার মধ্যে প্রচণ্ড অলসতা লাগে। আর দেখো একটা জিনিস লেপা পোছা করার পর কত সুন্দর লাগে, আগে যেরকমটা ছিল তার থেকে এখন একটু হলেও উন্নত। আর আমাদের ঘরটা মেঝেটা না স্যাঁতসেঁতে, মানে ভেজা ভেজা, একটু মানে একটু আলো বাতাস, একটু হচ্ছে রোদ পড়ে না তো একটু সমস্যা হয়। একটু যদি লেপাও যায় স্যাঁতস্যাঁতা থাকে, না লেপলেও স্যাঁতস্যাঁতা থাকে। তো যে সকালবেলা কালকে রাতে যে খাওয়া দাওয়া করা হয়েছে সেই থাল বাসনগুলো, একটু থাল বাসনগুলো জড়ো হয়ে আছে, ওগুলো আর কি ধুবো। আর মনার আর বা দুধের পাতিলগুলো সবই পরিষ্কার করে নেবো। কিন্তু এই সবখানে ভিডিও আমি করতে পারিনি, কারণ এই ভিডিওর মাঝখানে আমার শ্বশুর চলে এসেছিলো। আর অফ ক্যামেরার ভিতরে আমি আমার ঘরটাকেও ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, যা তোমাদেরকে দেখাইনি। ভাবিনি যে এত সকাল থেকে ভিডিও করব, তারপর ভাবলাম করিনি ভিডিওটা, ভিডিও করলে তোমাদেরকেও দেখাতে পারবো আর তোমরাও দেখতে পারবা। আর আশা করি আমার এই ভিডিওটা তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তাই যে ঘরটাও আমি পরিষ্কার করে নিচ্ছি, আর মানে কোনো রকমভাবে লেপে নিচ্ছি আর কি, না লেপলে হচ্ছে না, কারণ আমার ছেলে মেয়েকে এখানে বসাতে হবে, এর জন্য আর কি কোনো রকমভাবে লেপে নিচ্ছি। আর এই যে সকালের বিছানা, আমার তো বিছানা সারাদিনে 3-4 বার তোলা হয়ে যায়। আর কার কার সারাদিনে কতবার বিছানা তোলো আমাকে কমেন্ট করে জানাবে। কারণ আমি এই কারণে কথাটা বলছি যে যাদের বাসাতে ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে তাদের বিছানা কোনো সময়ের জন্য ঠিকঠাক থাকে না। শুধু বিছানা কেন, ঘরের কোনো কিছু ঠিকঠাক থাকে না। আমার যে লাল র্যাকটা ঘরের ভিতরে দেখতে পারছো, ওই র্যাকের ভিতরে আমি জামা কাপড় কোনো দিনও পরিষ্কার পরিচ্ছন্নভাবে মানে সাজিয়ে গুছিয়ে রাখতেই পারি না। ধুয়ে যদি আমি যদি ওখানে যদি ভাঁজ করে যদি ধুয়েও দিই, তো আমার ওই ছোটো ছেলেটা বসে থেকে থেকে প্রত্যেকটা জামা কাপড় বের করে নিয়ে আসবে। কিচ্ছু করার নাই ভাই, ওদের কাজই এটা। সারাদিন কী করবে, খাবে দাবে আর ঘর গোছালো থাকলে সেগুলোকে এলোমেলো করবে। আর আমার এই বিছানার শিটটাকেও আমি বারবার ধুয়ে দিই, কারণ ময়লা হয়ে যায়। আর আমার মেয়েটা কাদা পায়ে খসে এসে বিছানার উপর ওঠে। তো ওই যে সকালবেলা ও ব্রাশ নিয়ে বেরিয়েছিল ওর বাবার সাথে, তো ব্রাশ করতেছে আর আমি বলতেছি মামুনি ঘরটা লেপেছি, জুতাটা খোলো, জুতা পরে থেকো না। কিন্তু ওর কি কি মানে ও বুঝতে জন্য চাচ্ছে না, ও জুতা খুলবে না। পরে কী করলো, ওই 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 বাইরে থেকে যে জুতা পরে এসেছিলো ওই জুতাটাকে খুলে আবার নতুন করে আর একটা জুতা পরে বেরিয়ে গেল। বলতেছে মা আসি। আমাদের বাড়ির পাশে রাস্তা তো, বাচ্চাকে একা একা বাইরে দিয়ে পাঠাতে খুবই ভয় লাগে। তো এই যে ঘর দিদা ওকে আমার কাছে দিয়ে গেল, ওর খুব খিদে লেগেছে, এর জন্য আর কি আমি ওকে কলা খাওয়াচ্ছি। সকালবেলা ও আবার একটু কলাটা খায়, কিন্তু আমার মেয়েটা খেতে চায় না, তো ওকেই আমি একটু খাওয়াচ্ছি। আমার মেয়েটাও এসেছিলো, ওকেও দিয়েছি, ও খেতে চায় না, ওইও খেতে যাচ্ছে না, একটু খেয়েছে। তো আরও অনেক কাজ করেছি, ছাদের উপরে অনেক জিনিসপাতি ছিল ওগুলোও তুলেছি। তো চান টান করে আমি সিঁদুরও পরে নিয়েছি। আর আমার সোনা বাবাটাকে ঘুম পাড়িয়েই কিন্তু আমি চান করতে গিয়েছি। আর চান করার পর খালি মুখে তো আর রান্নাঘরে যেতে হয় না, আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, এই জন্য আর কি একটা কেক আর একটা কলা খাবো। কেকগুলো নিয়েছিল কালকে প্যাকেটের দোকান থেকে, ওগুলাই খাবো। আজকে সকালে ওগুলো খুলেছি, সেগুলো ভিডিও তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, তবে করব, একটু দেরি হবে। আর আমার এই ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। কারণ আমরা সারাদিন যা কাজ কাম করি, মানে কুমোরদের কী কাজ বাজ আর কি, সেগুলো শেয়ার করবো। যদি প্রচণ্ড রোদ ওঠে তাহলে, আসলে রোদ হচ্ছে না তো আমরা নিজেরাই কাজ করতে পারতেছি না, আর ভিডিও আপলোড দিতেও পারতেছি না। তবে দেবো, আগে রোদ উঠুক, ভগবানের কাছে প্রে করুন যাতে রোদটা তাড়াতাড়ি ওঠে। কলা খাওয়া কমপ্লিট, এখন যাব রান্না করতে। রান্না করতে গিয়েছিলাম, কিন্তু আমি সময় মতো সবগুলো ভিডিও করতে পারিনি, অনেক তাড়াহুড়া করে রান্না করেছি। হালকা রোদ উঠেছে, যাই বা রান্না করেছি তাও তোমাদেরকে দেখাবো। এদিকে আমার শাশুড়ি সরা করবে, সেই সরা চটিগুলো সেচতেছে, আর আমি ভিডিওটা ঘরের ভিতর থেকেই করতেছি, যেহেতু তারা জানে না যে আমি ভিডিও করি, এই জন্য আর কি তাদের সামনে আমি ভিডিওটা অন করি না। তারা ভাবে যে এটা কী করে, আমি যদি ভিডিওটা অনও করি তারা জিজ্ঞাসা করে তুমি ভিডিও করতেছো কিসের জন্য, আমি বলি এমনি স্মৃতি, এগুলো তো রাখলে পরে ভালোই হয়, পরবর্তী সময় দেখলে পরে ভালো লাগে। আর আমার শ্বশুর আসলে এগুলো একদম পছন্দ করে না, তবুও আমি করতেছি, জানি না ভবিষ্যতে যদি সে জানতে পারে আমাকে কী করবে, হয়তো একটু গালিগালাজ দিবে, দিক, সমস্যা নাই। তো এই যে রোদ উঠেছে, ছাদে এসেছি, ছাদে এসে এই যে যেগুলো যে সরাগুলো কালকে রাতে করেছে, আগের যে সরাগুলো এগুলোতে ঢেকে থুয়েছি তোমাদেরকে, ওগুলো তো আগে আমার ব্লগে দেখাইছি। তো ওগুলো হচ্ছে কালকে রাতের গড়া, তো ওগুলোই আর কি ছাদে নিয়ে এসেছি। যেহেতু হালকা রোদ উঠেছে, ওই যে ছাদে এসে আমি কাঁথা বালিশগুলো নেড়ে দিয়ে গেছি। ও ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তবে তোমরা দেখে নাও যে ছাদে আমি ওই টিনের উপর দিয়ে আমি কাপড় চোপড়গুলো নেড়ে দিয়ে গেছি। তো এই যে আকাশটা হালকা রোদ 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 উঠেছে, মানে আজকে একটু কমই বৃষ্টি হয়েছে, সারাদিন বৃষ্টি হয়নি। সকালবেলা যাবে একটু বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হয়নি। সকালবেলা বৃষ্টি হয়েছে হালকা টিপটিপি বৃষ্টি। তো বেশ আজকে সারাটা দিন ভালোই রোদ উঠেছে, তাও 100-150-র মতো সরা আমি বিছিয়ে দিয়েছি। আর আমার বর এই সরাগুলো ছাদে তুলে দিয়েছে, ওগুলো আর কি বিছিয়ে দিচ্ছে। আর ছাদেও যখনই শ্যুট করতে নিয়েছি আর কি আমার শাশুড়ি ছাদেও চলে এসেছে, কি করার, তখন আমি দৌড়ে ক্যামেরাটাও অফ করে দিয়েছি। এই যে আমার বর, ও সব সময়ের জন্য লুঙ্গিটা এরকম করে পরবে। ওকে যদি হাজারও বলি যে আমি এখন ভিডিও করতেছি, লুঙ্গি খুলবেই না, ওর নাকি এরকম পরতেই কমফোর্টেবল ফিল করে আর ভালো লাগে আর কি। তো আমিও কিছু বলি না, যার যারা বাড়ির সে যে যেভাবে অভ্যস্ত সেভাবেই থাকবে। যেহেতু আমি ব্লগ ভিডিও বানাই, তো আমি সারাদিন যেভাবে থাকি সেটাই তোমরা দেখতে পারবে। আমি সেজে গুজে থাকি না, আর কোথাও ঘুরতেও যাই না যে তোমরা আমাকে সাজুগুজু অবস্থায় দেখতে পাবে। আসলে সারাটা দিন বাড়িতে কাজ করি, বাড়িতেই পড়ে থাকি, কোথাও যাই না। যদিও যাই একটু বাবার বাড়িতে যাই, তবুও 3 মাস 4 মাস 2 মাস পর পর, এছাড়া আর যাওয়া হয় না। তো যেদিন যাবো সেদিনকে তোমাদেরকে আমি সেজে গুজে ভিডিও ব্লগ শেয়ার করব, তার আগে আর এখনও হচ্ছে না। তো যাই হোক, সরাগুলো প্রায় নেড়ে দেওয়া শেষ। ও হয়তো ছাদে উপরে নিচে হয়তো আর কয়েকটা আছে, ওগুলো নিয়ে আসবে। তো নিয়ে আসতে নিয়ে আসতে আমার এগুলো বিছিয়ে দেওয়া হয়ে যাবে। এই আর কি, কি বলবো, আমি হয়তো তোমাদের কাছে বেশি কথা বলে ফেলি, যদি কথা বলতে বলতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা করবেন, ক্ষমা মাধ্যমে দেখবেন। আর হ্যাঁ, যারা আমার ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে একটা ভালো কমেন্ট করবেন, তাদের নাম কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। আমার এটা খুবই ইচ্ছে যে আপনারা কেউ যদি আমার এই প্রথমে একটা কমেন্ট করেন, আমি তার নামই ভিডিওতে বলবো। আসলে আমি নতুন, সবাই দেখতেই পারছো। আর দয়া করে আমার চ্যানেলে গিয়ে আমাকে একটা সাবস্ক্রাইবও অন্তত করে আসবে। তো এই যে আমার শাশুড়ি চলে এসেছে, তাই আমি আস্তে আস্তে হাঁটি হাঁটি গুটি গুটি পা পা করে গিয়ে ফোনটাকে মানে বন্ধ করে উপর করে দিয়েছি, ততক্ষণে ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে। তো এই যে এতগুলো সরা আমি বিছাইছি। আর এই যে এদিকে হচ্ছে বড় সরা, এগুলো হচ্ছে আবার অর্ডার নিয়েছে, বলতেছে যে এই সরার মাপেই বানাতে হবে। তাই মা হয়তো 10 থেকে 12টা বানাইছে, তাই যেগুলো রোদে দিচ্ছে, যে দেখতেছে যে এগুলো শুকানোর পর আরও চাপা হচ্ছে কিনা। তো এগুলো হচ্ছে 750 গ্রাম হয়েছে, শুকিয়ে এগুলোকে 700 গ্রাম বানাতে হবে। এই জন্য কি উপর করে রোদে দিচ্ছে, আর একটু যদি তাড়াতাড়ি শুকাইতে হবে। আর যে বাইরে কালকে রাতে যেগুলো ঘুরেছে সেগুলাই এখন রোদে দিয়েছে, যাতে এগুলো শক্ত হয়। শক্ত হওয়ার পরে এগুলো হচ্ছে হাত দিয়ে থাপড়ে থাপড়ে সমান করবে। তো সব কিছু সকালবেলা তো রান্না তোমাদেরকে দেখাতে পারিনি, দুপুরে কিছুটা হলেও রান্না তোমাদেরকে দেখাবো। তো আজকে করেছি মুসুরের ডাল আর হচ্ছে কুমড়া ভাজি। আমি হচ্ছে আজকে করতে চেয়েছিলাম কি চিপস ভাজতে চেয়েছিলাম, কিন্তু চিপসটাকে আমি খুঁজে পেলাম না। মাকেও বললাম, কিন্তু মা বললো কি যে কোথায় রেখেছে মনে নেই। আর এই যে ডাল, মুসুরের ডাল ছিটে দিয়ে সেদ্ধ করে রেখেছি। তো আজকে দুপুরে আমরা এটাই খাবো।
তোমাদেরকে দেখাবো যে ও চান টান করে রেডি হয়ে যাবে শেরপুর, এর জন্য চান করে নিয়েছে সকাল সকাল। আমিও রান্না বান্না করে দিয়েছি। এদিকে আমার শ্বশুরে জল দিচ্ছে গরুকে। গরুকে জল দেওয়ার পরেই এই ভাত খাবে। আমার মানে ভাত টাত রান্না বান্না কমপ্লিট করা হয়ে গেছে, জলও নিয়ে গেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন এবং শেয়ার করে দেবেন, যাতে আমি আমার এই ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এই যে আমি কী কী রান্না করেছি তাই তোমাদেরকে দেখাই। একটু ভাত, একটু ডাল, মানে মুসুরির ডাল, কালো জিরা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে সোমবার দিয়েছি, সাথে এর ভিতরে একটু বিচিও দিয়েছি, খেতে ভালোই লেগেছে। আসলে আমি রান্নাটা অত ভালো করতে পারি না। আর আছে কুমড়া ভাজা, যা তোমাদেরকে আগেও দেখিয়েছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।